আমি খুব খুশি হতে পারতাম যদি দেখতাম যে প্রকৃত দুর্নীতিবাজদেরকে বেছে বেছে ধরা হচ্ছে। এখনো এই সরকারকে কিন্তু এরকম করতে দেখা যাচ্ছে না, শুধু মার্ডার কেস, আহত করার কেস ইত্যাদি। এগুলি কোনো কাজের মামলা না। কোন কোন অপরাধ তারা করেছেন, কোন এমপি কোথায় কিভাবে দুর্নীতির সাথে যুক্ত, সেগুলি বাংলাদেশের মানুষ দেখতে চায়। আমাদের দলের লোকেরা করলেও আমরা জানতে চাই যে কি কাজগুলি করেছে, সরকার সেটা বের করার দায়িত্ব। যারা অপরাধ করেছেন অপরাধের শাস্তি তারা পাবেন। আওয়ামী লীগের কর্মীদের দায়িত্ব না কোনো অপরাধীকে নির্দোষ প্রমাণ করা কিংবা কোনো অপরাধীর পক্ষে দাঁড়িয়ে স্লোগান দেয়া, মিছিল করা। বরং সরকার সাবধানী না হলে, যারা নির্দোষ তাদেরকেও ধরা হলে মনে করা হবে যে গড়পড়তা ধরতেছে, দোষীদেরকেও নির্দোষ মনে হবে। সেজন্য বেছে বেছে শুধু দোষীদেরকেই ধরা উচিত, নির্দোষকে ধরে এক পাল্লায় যেন আনা না হয়। তাহলে চোর আর ভালোর পার্থক্যটা তো থাকে না, এদের পরিষ্কার হয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়। সেগুলি সরকারের বিবেচনায় নেওয়া দরকার।